সিক্স হাউস ইন্ডিকেট করে কম্পিটিশন, সিক্স হাউস ইন্ডিকেট করে সমস্ত রকম প্রতিযোগিতামূলক কাজকর্ম যেখানে শারীরিক মানসিক পরিশ্রম করতে হয়। এবং কন্যা যেহেতু কালপুরুষের ষষ্ঠ রাশি, তাই কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের মধ্যে জীবনের যে কোনো প্রতিযোগিতায় উত্তীর্ণ হওয়া এবং সেখানে বিজয়ী হওয়ার ক্ষমতা সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। দেবগুরু বৃহস্পতি এখন আপনার লগ্ন বা রাশির উপরে দৃষ্টি দিচ্ছে, ফলে কিছুটা বেনিফিশিয়াল সিচুয়েশন আপনার কাছে রয়েছে, বাট তাহলেও কনফিউশন, স্ট্রেস, অতিরিক্ত পরিশ্রম, ডিসিশন মেকিংয়ের অভাব ইত্যাদি কারণে কন্যা কিন্তু পিছিয়ে যাচ্ছেন। ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে সমস্যায় পড়ছেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। তারা প্রত্যেকটি জিনিসকে নিখুঁতভাবে করতে চান এবং তার মধ্যে সামান্য খুঁত থাকলেও কন্যা সাধারণত সেই বিষয়টিকে অ্যাকসেপ্ট করতে চান না। একদম পারফেক্ট, ঠিকই ঠিক, এই বিষয়টি কন্যার পছন্দ। তারা অত্যন্ত বুদ্ধিমান, কিন্তু কখনো কখনো যখন তারা এই অতিরিক্ত দয়ালু হয়ে পড়েন, ঠিক সেই সময় আমরা দেখতে পাই যে কন্যা রাশি বা লগ্নের মানুষরা তাদের বুদ্ধি ভ্রষ্ট হয়েছে। যে ডিসিশন তাদের নেওয়া উচিত ছিল সেই ডিসিশন তারা নিয়ে উঠতে পারেননি এবং এই যে তারা এই ডিসিশন নিয়ে উঠতে পারলেন না, ঠিক তার কারণে কিন্তু সমস্যা দেখতে পাওয়া গেল। কন্যা রাশি বা লগ্নের মানুষকে উত্ত্যক্ত করা, তাদেরকে বিরক্ত করা, তাদেরকে ডিস্টার্ব করা, এটা কিন্তু অত্যন্ত সহজ। খুব অল্প কথাতেই সেন্সিটিভ, ইমোশনাল কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু দুঃখ পেয়ে থাকেন। এই ক্ষেত্রে কিন্তু কন্যাকে কিছুটা সাবধান হতে হবে। মানুষজন আপনাকে বিরক্ত করতে পারে, তারা আপনাকে উত্ত্যক্ত করতে পারে, কিন্তু আপনাকে নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। যে কোনো সমস্যা, যে কোনো পরিস্থিতি, সেখানে নিজেকে যতটা সম্ভব কন্ট্রোলে রাখার চেষ্টা সেটা আপনাকে করতে হবে। সপ্তমে রাহু রয়েছে। বিজনেসের জন্য এই সময় কন্যার জন্য কিন্তু অতি আদর্শ নয়। তাদের কনসিয়াস এবং সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে একটা স্ট্রেস, একটা টাসল কাজ করছে। তার ফলে তাদের যে উপলব্ধি হওয়া উচিত এবং তাদের যে পথে চলা উচিত সেখানে কিছু বাধা, কিছু বিপত্তি, কিছু সমস্যা সেগুলো আসছে। প্রত্যেকটি ক্ষেত্রে অল্প বিস্তর স্বার্থ চিন্তা বাড়াতে হবে, নিজেকে নিয়ে ভাবতে হবে। অতিরিক্ত ডেডিকেটেড, অতিরিক্ত দয়ালু মানসিকতা, এগুলো থেকে নিজেকে কিছুটা দূরে সরিয়ে আনা আর একটু বেশি প্র্যাকটিক্যাল হওয়ার চিন্তা, এটা অবশ্যই কন্যাকে করতে হবে। বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে আপনার মধ্যে একটা অতিরিক্ত সামাজিকতা বোধ কাজ করবে। যে যে ক্ষেত্রে দায়িত্ব নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে সেই দায়িত্ব তো আপনি নেবেনই, প্রয়োজনের তুলনায় একটু বেশি দায়িত্ব নেওয়ার মানসিকতা সেটা আপনার মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে। একটি বিষয় কন্যাকে খেয়াল রাখতে হবে, এই সময় কন্যা ইউজড হচ্ছেন, এই সময় কন্যার নরম মানসিকতার কারণেই কন্যার কিছু ক্ষতি হচ্ছে। তাই কিছুটা বেশি প্র্যাকটিক্যাল হতে হবে, কিছুটা বেশি নিজের উপর নিয়ন্ত্রণ নিয়ে আসতে হবে।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় কন্যা রাশি। কন্যা রাশি কন্যা লগ্নের জাতকদের বর্তমান অবস্থা, কয়েকটি বিশেষ পরিস্থিতি, কয়েকটি বিশেষ কাজ যার মাধ্যমে কন্যা রাশি বা লগ্নের মানুষরা আরেকটু বেটার লাইফ লিড করতে পারবেন, যেগুলি অ্যাভয়েড করলে কন্যা কিন্তু সমস্যায় পড়তে পারেন। কন্যার জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি ইত্যাদি আসতে দেখতে পাওয়া যেতেই পারে। কালপুরুষের ষষ্ঠ রাশি কন্যা, বুধের দ্বারা প্রভাবিত এই রাশির মানুষরা অত্যন্ত ক্রিয়েটিভ এবং যেহেতু বুধ এই ঘরটিতে উচ্চস্থ হয়, তার সঙ্গে সঙ্গে আমরা এই রাশির যে সিম্বল দেখতে পাই সেটি হলো অন্ধকার রাতে নদীতে একটি মেয়ে নৌকো করে যাচ্ছে এবং তার এক হাতে রয়েছে লাইট, এক হাতে রয়েছে লণ্ঠন কিংবা প্রদীপ এবং অন্য হাতে রয়েছে ধানের ছড়া। অর্থাৎ এই রাশিতে রয়েছে প্রোডাক্টিভিটি, এই রাশিতে রয়েছে পাওয়ার ফর এনলাইটমেন্ট। এরই সঙ্গে সঙ্গে এই রাশিতে আমরা দেখতে পাই যে বিভিন্ন ধরনের বড় বাধা, প্রতিবন্ধকতা এড়িয়ে চলবার ক্ষমতা। সিক্স হাউস ইন্ডিকেট করে কম্পিটিশন, সিক্স হাউস ইন্ডিকেট করে সমস্ত রকম প্রতিযোগিতামূলক কাজকর্ম যেখানে শারীরিক মানসিক পরিশ্রম করতে হয়। এবং কন্যা যেহেতু কালপুরুষের ষষ্ঠ রাশি, তাই কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের মধ্যে জীবনের যে কোনো প্রতিযোগিতায় উত্তীর্ণ হওয়া এবং সেখানে বিজয়ী হওয়ার ক্ষমতা সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। তাহলে তা সত্ত্বেও কন্যার কেন এত সমস্যা? প্রথম কারণ হলো কন্যা রাশিতে অবস্থান করে রয়েছে কেতু। কন্যা বেশ খানিকটা কনফিউজড। কম্পিটিশন আসছে, কম্পিটিশনে সাকসেস হওয়ার জন্য সাফিসিয়েন্ট এবিলিটি আপনার মধ্যে আছে, বাট সাফিসিয়েন্টলি স্ট্রং হওয়া সত্ত্বেও আপনি আপনার জীবনের সমস্যাগুলিকে অতিক্রম করতে পারছেন না। ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে তৈরি হচ্ছে কনফিউশন, ব্যবসার ক্ষেত্রে বারবার লস হচ্ছে, শরীরও বেশ খানিকটা দুর্বল রয়েছে। এর কারণ হলো আপনার লগ্ন বা রাশির উপরে কেতুর অবস্থান, দ্বিতীয়ত ষষ্ঠভাবে এই মুহূর্তে বক্রী শনির অবস্থান এবং তৃতীয় হলো সপ্তমভাবে রাহুর অবস্থান। দেবগুরু বৃহস্পতি এখন আপনার লগ্ন বা রাশির উপরে দৃষ্টি দিচ্ছে, ফলে কিছুটা বেনিফিশিয়াল সিচুয়েশন আপনার কাছে রয়েছে, বাট তাহলেও কনফিউশন, স্ট্রেস, অতিরিক্ত পরিশ্রম, ডিসিশন মেকিংয়ের অভাব ইত্যাদি কারণে কন্যা কিন্তু পিছিয়ে যাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা সেটি হলো ভাগ্যের সাপোর্ট, সেটা প্রপার ওয়েতে কন্যা পাচ্ছে না। তাই যখনই আপনাকে সিলেকশন করতে হচ্ছে, যখনই আপনাকে চয়ন করতে হচ্ছে তখন কিন্তু আপনি অবদমিত হচ্ছেন, সমস্যা তৈরি হচ্ছে। যে বিষয়টি আপনার পছন্দ, যে বিষয়টি আপনার প্রিয়, বা যেদিকে গেলে আপনি ভাগ্যের সাপোর্ট পেতে পারেন, সেখান থেকে আপনি নিজেকে দূরে সরিয়ে আনছেন। জন্মকুণ্ডলী সাপেক্ষে কিছু পরিবর্তন, কিছু বৈশিষ্ট্য আলাদা হলেও ওভারঅল কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু রয়েছেন স্ট্রেসের মধ্যে। একটি দ্বৈত মানসিকতার অবস্থা, এটা কন্যাকে বেশ কিছু ক্ষেত্রে পিছিয়ে দিচ্ছে। ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে সমস্যায় পড়ছেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। যাই হোক না কেন, আজকে আমরা কন্যার জন্য কয়েকটি বিশেষ কাজ, কয়েকটি বিশেষ সাবধানতা উল্লেখ করব, যেগুলির মাধ্যমে কন্যা কিন্তু নিজেদেরকে কন্ট্রোল করতে পারবেন, কন্যা নিজেদেরকে আরেকটু ডেভেলপ করতে পারবেন, নিজের জীবনধারাকে আরেকটু ইমপ্রুভ করতে পারবেন এবং সোশ্যাল, ফাইন্যান্সিয়াল ইত্যাদি স্টেটাস সেখানেও আমরা কিছুটা ডেভেলপমেন্ট দেখতে পাবো। প্রথম বিষয়টি হলো, কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা খুঁতখুঁতে এবং পারফেকশনিস্ট। তারা প্রত্যেকটি জিনিসকে নিখুঁতভাবে করতে চান এবং তার মধ্যে সামান্য খুঁত থাকলেও কন্যা সাধারণত সেই বিষয়টিকে অ্যাকসেপ্ট করতে চান না। একদম পারফেক্ট, ঠিকই ঠিক, এই বিষয়টি কন্যার পছন্দ। এই মানসিকতার ক্ষেত্রে কিছুটা উন্মুক্ত হওয়া, কিছুটা ফ্লেক্সিবল হওয়া, এটা কন্যার এই সময় অবশ্যই করা উচিত। কোনো একটি বিষয় আপনার কাছে আসছে, আপনি বারবার তাকে রিফিউজ করছেন, রিজেক্ট করছেন, সেটা প্রেম হতে পারে, সেটা কোনো এডুকেশন হতে পারে, সেটা কোনো দ্রব্য হতে পারে। এই যে বারবার আপনি রিফিউজ করছেন, পরবর্তী সময় কিন্তু আপনি এটি থেকে বঞ্চিত হতে পারেন। তাই আপনার মধ্যে যে রিজিডিটি রয়েছে, যে পারফেকশন আপনি খুঁজছেন, সেখানে কিছুটা ফ্লেক্সিবল হওয়া এই সময় উচিত, অন্যথায় কিন্তু পরবর্তী সময় পস্তাতে হবে। দ্বিতীয় বিষয়টি হলো, কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু কখনো কখনো অতিরিক্ত দয়ালু হয়ে পড়েন। তারা অত্যন্ত বুদ্ধিমান, কিন্তু কখনো কখনো যখন তারা এই অতিরিক্ত দয়ালু হয়ে পড়েন, ঠিক সেই সময় আমরা দেখতে পাই যে কন্যা রাশি বা লগ্নের মানুষরা তাদের বুদ্ধি ভ্রষ্ট হয়েছে। যে ডিসিশন তাদের নেওয়া উচিত ছিল সেই ডিসিশন তারা নিয়ে উঠতে পারেননি এবং এই যে তারা এই ডিসিশন নিয়ে উঠতে পারলেন না, ঠিক তার কারণে কিন্তু সমস্যা দেখতে পাওয়া গেল। এমনিতেই কন্যা দত্তক প্রকৃতির রাশি, তার মধ্যে হস্তা নক্ষত্র রয়েছে, তার মধ্যে রয়েছে চিত্রা নক্ষত্র। এরা অত্যন্ত সফট টাইপের নক্ষত্র। যদিও কন্যার প্রথম নক্ষত্র উত্তর ফাল্গুনী যথেষ্ট রিজিড, যথেষ্ট প্র্যাকটিক্যাল, তার সঙ্গে সঙ্গে বেশ অ্যাগ্রেসিভ, উগ্রতা সম্পন্ন, কিন্তু বাকি দুটি নক্ষত্র অর্থাৎ দশ ডিগ্রির পর থেকে বাকি অংশে যাদের জন্ম, তারা কিন্তু অনেক সফট, অনেক ক্রিয়েটিভ, অনেক সোবার এবং তার সঙ্গে সঙ্গে অনেকটাই নমনীয়। কন্যার এই নমনীয়তা, কন্যার এই দয়াপরায়ণ মনোভাব, এটা এই সময় কন্যাকে সমস্যায় ফেলতে পারে এবং কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষ তারা এর কারণে বেশ বিপদে পড়তে পারেন। কোনো একজন মানুষের দ্বারা ইউজড হতে পারেন, কোনো সংস্থার দ্বারা ইউজড হতে পারেন।
তৃতীয় বিষয়টি হলো কন্যা রাশি বা লগ্নের মানুষদেরকে কিন্তু দ্রুত উত্তক্ত করা যায়। এই বিষয়টি এর আগে কোনো ভিডিওতে কিন্তু আমরা সেইভাবে ডিসকাস করিনি। কন্যা রাশি বা লগ্নের মানুষকে উত্তক্ত করা, তাদেরকে বিরক্ত করা, তাদেরকে ডিস্টার্ব করা, এটা কিন্তু অত্যন্ত সহজ। খুব অল্প কথাতেই সেন্সিটিভ ইমোশনাল কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু দুঃখ পেয়ে থাকেন। কন্যা রাশি বা লগ্নের মানুষদের এই যে দুঃখ পাওয়ার প্রবণতা, এখান থেকে কিন্তু কন্যার প্রচুর স্ট্রেস ক্রিয়েটেড হয়। কন্যা রাশি বা লগ্নের মানুষদের এই যে দ্রুত রেগে যাওয়া, দ্রুত বিরক্ত হওয়া, চট করে তাদের মানসিক অবস্থার পরিবর্তন ঘটে যাওয়া, এর কারণে কিন্তু কন্যা বেশ কিছুটা সমস্যার মধ্যে রয়েছেন। বিশেষ করে সামাজিক সাংসারিক বিষয়গুলির ক্ষেত্রে কন্যা কিন্তু বারংবার ইরিটেট হয়ে পড়ছেন, কন্যা কন্ট্রোল করতে পারছেন না নিজেকে। কন্যা কাজটি করবার পরে বুঝতে পারছেন যে এটা করা সঠিক হলো না, কিন্তু কন্যা তার উপরে নিয়ন্ত্রণ রাখতে পারছেন না। এই ক্ষেত্রে কিন্তু কন্যাকে কিছুটা সাবধান হতে হবে। মানুষজন আপনাকে বিরক্ত করতে পারে, তারা আপনাকে উত্তপ্ত করতে পারে, কিন্তু আপনাকে নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। যে কোনো সমস্যা, যে কোনো পরিস্থিতি, সেখানে নিজেকে যতটা সম্ভব কন্ট্রোলে রাখার চেষ্টা সেটা আপনাকে করতে হবে। যদি আপনি এটা না করেন তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। মানুষজন আপনাকে উত্তক্ত করে তারা বাইরে থেকে মজা নেবে এবং আপনি, আপনার পরিবার, আপনার প্রতিবেশী, আপনার পরিবেশ, তারা কিন্তু আপনার সঙ্গে সঙ্গে সমপরিমাণ ডিস্টার্বড হবে। হতেই পারে বাড়িতে রয়েছেন আপনি আর আপনার ছেলে, সেই ক্ষেত্রে আপনাকে এতটাই উত্তক্ত করা হলো যে আপনি আপনার ছেলের ওপরে এসে রেগে গেলেন এবং এই যে রেগে যাওয়া, তার ইম্প্যাক্ট পড়লো আপনার ফ্যামিলিতে। আপনার ছেলে সে কষ্ট পেল, ছেলে কেন আপনার দ্বারা কষ্ট পেল সেটা ভেবে আপনি তারপরে আবার বেশ খানিকটা কষ্ট পেলেন। এরকম ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটছে, এরকম ঘটনা আপনার সঙ্গে ঘটবে। তাই এই অবস্থা থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। বেশ কিছুটা মেডিটেশন এটা কিন্তু কন্যাকে এই সময় করা উচিত। কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষরা তাদেরকে নিজেদের মনের উপর, নিজের আত্মার উপর, নিজের অন্তরাত্মার উপরে নিয়ন্ত্রণ নিয়ে আসবার চেষ্টা সেটা করতে হবে। চতুর্থত, এই সময় অতিরিক্ত পরিশ্রম একেবারেই করা যাবে না। তার সঙ্গে সঙ্গে নতুন কোনো বড় ইনভেস্টমেন্ট, সেখানেও প্রচুর ভাবনা চিন্তা আপনাকে করতে হবে। সপ্তমে রাহু রয়েছে, বিজনেসের জন্য এই সময় কন্যার জন্য কিন্তু অতি আদর্শ নয়। কিছুটা পজিটিভ টাইমিং কাজ করতে শুরু করেছে, তাই কোনো ক্ষেত্রে যদি আপনি ইনভেস্ট করে থাকেন সেই ক্ষেত্র থেকে নিজের টাকা পয়সা উদ্ধার করা, বার করে নিয়ে আসার চেষ্টা এটা করা যেতে পারে। এবং যে টাকা পয়সা আপনি ইনভেস্ট করেছেন, যদি আপনার মনে হয় যে এই ব্যবসা ভবিষ্যতে ভালো সাপোর্ট দিতে পারবে না কিংবা এই ব্যবসার কারণে আপনি সমস্যায় পড়তে পারেন, সেই ক্ষেত্রে সেই ব্যবসা থেকে ইমিডিয়েট নিজেকে উইথড্র করতে হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো থাকবেন। পঞ্চমত, কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা দ্রুত বিশ্বাস করে থাকেন। তারা কাছের মানুষ হোক, দূরের মানুষ হোক, চেনা বা অচেনা প্রত্যেকটি মানুষকেই ভরসা করার চেষ্টা। সবসময় যেহেতু কন্যার একটা পজিটিভ থিঙ্কিং থাকে, তার জন্য কন্যা সবসময় ভাবেন যে আমার সঙ্গে কেউ এরকম খারাপ করতে পারে না, এবং এই সুযোগই কিন্তু আপনার শত্রুরা নিয়ে থাকেন। কন্যা রাশি বা লগ্নের মানুষদের ভরসা জয় করা এটা কিন্তু খুবই সহজ।
কোনো মানুষ আপনাকে প্রতারণা করতে চায়, কিন্তু তিনি ধীরে ধীরে আপনার ভরসার পাত্র হয়ে উঠলেন। আপনি যেহেতু চোখ বন্ধ করে ভরসা করেন, বিশ্বাস করেন, তাই আপনি বিষয়গুলিকে মেনে নিলেন। আপনি ভাবলেন যে সেই মানুষটি অবশ্যই আপনার ভরসা এবং বিশ্বাসের যোগ্য, কিন্তু তারপরে দেখতে পাওয়া গেল যে যে মানুষটিকে আপনি ভরসা করেছিলেন কিংবা যে মানুষটিকে আপনি পূর্ণ বিশ্বাস করেছিলেন, সেই মানুষটা আলটিমেটলি আপনার বিশ্বাসের যোগ্য তো নয়ই, বরং সে আপনাকে প্রতারণা করলো, সে আপনার যথেষ্ট ক্ষতি করবার চেষ্টা করলো। সুতরাং কোনো মানুষকে এই সময় আগামী অন্তত ছয় থেকে সাত মাস ভরসা করার আগে, বিশ্বাস করবার আগে অন্তত দশ বার ভাবনা চিন্তা করুন। সেই মানুষটা আপনার জীবনে থাকলে আপনার কি উন্নতি হতে পারে, সেই মানুষটা আপনার জীবনে থাকলে আপনার কি সমস্যা হতে পারে, এটাকে আইডেন্টিফাই করবার চেষ্টা করুন এবং সেখান থেকে কিন্তু আপনি অনেকটা ক্ষতি হওয়া থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। ষষ্ঠত, কন্যা রাশি বা লগ্নের মানুষরা এই সময় একটা দ্বিমুখী মানসিকতার মধ্যে রয়েছেন। তাদের কনসিয়াস এবং সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে একটা স্ট্রেস, একটা টাসল কাজ করছে। তার ফলে তাদের যে উপলব্ধি হওয়া উচিত এবং তাদের যে পথে চলা উচিত, সেখানে কিছু বাধা, কিছু বিপত্তি, কিছু সমস্যা সেগুলো আসছে। কন্যা রাশি বা লগ্নের মানুষ যার স্পিরিচুয়ালিস্ট হওয়া উচিত, তিনি দেখা গেল ব্যবসা করছেন, কিন্তু এই সময়, এই মুহূর্তে সময় চাইছে তাকে আধ্যাত্মিক চেতনার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার। কোনো একজন মানুষ তার গৃহী হওয়া উচিত, তার বিভিন্ন ধরনের কামনা রয়েছে, কিন্তু তিনি করেছেন সাধনা। তিনি পরিবার পরিজন ত্যাগ করে বাড়ি থেকে দূরে চলে গেছেন এবং কোনো রকম সাধনা, স্পেশালি কোনো গুপ্ত সাধনা তার সঙ্গে যুক্ত রয়েছেন, কিন্তু তার মনের মধ্যে এই যে কামনা রয়েছে সেটা তার সাধনার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। তিনি চাইছেন তার কামনা নিবৃত্তি করতে, বাট তিনি কনফিউজড। এই সময় কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের কনফিউশন থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। সমস্যা, অশান্তি, ঝামেলা, বাধা, বিপত্তি এগুলি থেকে দ্রুত নিজের জায়গায় ফিরে আসার চেষ্টা করতে হবে। সুতরাং কন্যা রাশি বা লগ্নের মানুষদের তাদের যে অন্তরাত্মা তাকে উপলব্ধি করতে হবে। প্রত্যেকটি ক্ষেত্রে অল্প বিস্তর স্বার্থ চিন্তা বাড়াতে হবে, নিজেকে নিয়ে ভাবতে হবে। অতিরিক্ত ডেডিকেটেড, অতিরিক্ত দয়ালু মানসিকতা, এগুলো থেকে নিজেকে কিছুটা দূরে সরিয়ে আনা আর একটু বেশি প্র্যাকটিক্যাল হওয়ার চিন্তা, এটা অবশ্যই কন্যাকে করতে হবে। আরও একটি বিষয় কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে, সেটি হলো অতি সামাজিকতা এবং সঞ্চয়ের অভাব। বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে আপনার মধ্যে একটা অতিরিক্ত সামাজিকতা বোধ কাজ করবে। যে যে ক্ষেত্রে দায়িত্ব নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে সেই দায়িত্ব তো আপনি নেবেনই, প্রয়োজনের তুলনায় একটু বেশি দায়িত্ব নেওয়ার মানসিকতা সেটা আপনার মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে। হতেই পারে আপনার কাছের একজন মানুষ তিনি সমস্যার মধ্যে পড়েছেন, দেখা গেল আপনি নিজেকে বিপদে ফেলে কিংবা নিজের সংসার খরচের টাকাটা দিয়ে তাকে সাহায্য করে এলেন। আপনি তাকে সাহায্য করলেন, সেই মানুষটা সাহায্যপ্রাপ্ত হলো, তার কিছুটা উন্নতিও হলো, কিন্তু আপনার এই যে পরবর্তী অধ্যায়ে সিচুয়েশন ক্রিয়েটেড হলো, আপনাকে ঋণ করতে হচ্ছে কিংবা সংসার চালানোর জন্য নিজের সেভিংস ভাঙতে হচ্ছে, এরকম সিচুয়েশন কিন্তু ক্রিয়েটেড হতে পারে কন্যার ক্ষেত্রে।
যদি কন্যা সাবধান না হন। প্রথমেই খেয়াল করুন বিষয়টির প্রয়োজনীয়তা, আদৌ বিষয়টি সেই মানুষটির জন্য কতটা গুরুত্বপূর্ণ, কতটা প্রয়োজনীয়তা সেই মানুষটির মধ্যে রয়েছে, কতটা সেই মানুষটি আপনার উপর ডিপেন্ডেন্ট, তার অন্য কোনো সোর্স আছে কিনা, এরকম প্রত্যেকটি বিষয় খুঁজে বার করবার চেষ্টা করুন কন্যা, এবং এই বিষয়গুলি উপলব্ধি করবার পরে ডিসিশন নিন যে আপনার ওই মানুষটিকে সাহায্য করবার আদৌ কতটা প্রয়োজন রয়েছে আর আদৌ কতটা প্রয়োজন নেই। একটি বিষয় কন্যাকে খেয়াল রাখতে হবে, এই সময় কন্যা ইউজড হচ্ছেন, এই সময় কন্যার নরম মানসিকতার কারণেই কন্যার কিছু ক্ষতি হচ্ছে। তাই কিছুটা বেশি প্র্যাকটিক্যাল হতে হবে, কিছুটা বেশি নিজের উপর নিয়ন্ত্রণ নিয়ে আসতে হবে, আর একটু বেশি উপলব্ধি করতে হবে, মানুষকে, সমাজকে, পরিবেশকে, পারিপার্শ্বিক ব্যক্তিবর্গকে চিনবার চেষ্টা করতে হবে। সুতরাং কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের সাতটি বিশেষ করণীয় বিষয় সেটি আমরা ডিসকাস করলাম। এবার খেয়াল রাখুন কন্যা রাশি বা লগ্নের মানুষদের এই সময় কি দশা চলছে। যদি এই সময় কোনো একটি পাপ গ্রহের দশা চলে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার স্ট্রেস অনেকটাই বাড়বে, কনফিউশনের মাত্রা সেটাও অনেকটাই বাড়বে। কিন্তু যদি কোনো ম্যাসিভ শুভ গ্রহের দশা চলে, হতেই পারে শনির দশা চলছে এবং শনি একটা শুভ নক্ষত্রে অবস্থান করেছেন, সেই ক্ষেত্রে আপনার উন্নতি কিন্তু হবে অনেকটাই বেশি এবং এই সময় আপনি আকাশ ছোঁয়া উন্নতি করতে পারবেন। স্পেশালি অন্তর্নিহিত মনকে জাগ্রত করবার ক্ষেত্রে আপনার উন্নতি হবে অনেক বেশি। নিজে যে শক্তি খুঁজে বার করবার চেষ্টা করছেন সেই শক্তির দর্শন এবং প্রাপ্তি, এই দুটোই কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে পারে এবং তার কারণে আপনার নিজের মধ্যে যে আত্মশক্তি তা প্রবলভাবে জাগ্রত হয়ে উঠতে পারে। নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে, নিজের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে, নিজেকে যথেষ্ট সচেতন রাখার চেষ্টা করতে হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু কন্যা তার আগামী দিনগুলিকে আরও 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 সুন্দর করে তুলতে পারবেন, আরও সমৃদ্ধ করে উঠতে পারবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে অবশ্যই থাকুন। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।